আজকে এসে গেছি বাঁশবেড়িয়াতে। এই মন্দিরটাই আমরা চলে এসেছি। খুব সুন্দর একটা মন্দির।
চলো তোমাকে একটু তুলে নি, আমার বডিগার্ড।
এই মন্দিরটির নাম হচ্ছে হংসেশ্বরী মন্দির। মা হংসেশ্বরী মায়ের মন্দির, বহু প্রাচীন একটা মন্দির।
মা হংসেশ্বরী মায়ের মন্দির। এই মা সারা বছর দক্ষিণা কালী রূপে থাকেন। আর দীপাবলি আমাদের যখন কালী পুজো হয় সেই টাইমে মায়ের আর এক রূপ দেখা যায়। সেই সময় মায়ের তখন জিভটা থাকে, আর সাধারণত জিভ থাকে না।
এই মন্দিরের মায়ের গল্পটা একটু শুনলাম, খুব সুন্দর একটা গল্প, বেশ ভালোই লাগলো শুনে। সারা বছর দক্ষিণা কালী রূপে থাকেন মা। মায়ের সামনের দিকে আমি যখন একটু নিয়ে যাব ক্যামেরাটা, দেখলেই বোঝা যাবে মায়ের কেমন রূপ।
কিন্তু এই নীলগুলো যেগুলো আছে, এই যে বললো না ছেলেটা কালকে, ওদের কিন্তু 7 বছর, 9 থেকে 1 বাড়িয়ে দিদি 10 করে দিয়েছে।
দেখলেই বোঝা যাবে মায়ের রূপটা কেমন। প্রথমে বলি, মায়ের গায়ের রং ঠিক যেন শ্যামা মায়ের মতো গায়ের রং, কিন্তু এখানকার লোকেরা বলছেন উনি দক্ষিণা কালী রূপে থাকেন। সাধারণত আমরা জানি মা কালীর একটি জিভ থাকে, কিন্তু এই মায়ের কিন্তু কোনো জিভ নেই। এই মা বছরে একবারই জিভ পরেন, সেটা মুখোশধারী একটা জিভ। ঠিক কালী পুজোর রাত্রে, দীপাবলির পরের দিন কালী পুজোতে, সেই দিন মাকে ফুলের সাজ পরানো হয়। ফুলের সাজে মাকে সুন্দরভাবে সাজানো হয়। সেই দিন রাত্রে মা জিভ পরেন, তাছাড়া সারা বছর এইভাবেই থাকেন।
শিয়ালে তুলে নিয়ে ঝপ করে চলে গেল। আমি এসছি যখন, তখন ওই মাঠে গরু বাঁধতে যাই যে লোকটা, আমায় বলছে শিয়ালটা তুলে নিয়ে চলে গেল।